ইবলিস শয়তানের মিত্র, ইবলিস শয়তানের মৃত্যুর দৃশ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানার মহলের সমস্ত নেককার বন্ধুদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আমি আছি আপনাদের সাথে কারী কাউসার বিন জামাল। আপনারা দেখছেন জানার মহল। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় হবে যে ইবলিস শয়তানের মিত্র কীরকম হবে, শয়তানের মৃত্যুর দৃশ্য কেমন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে বলেছেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে। যদিও কিয়ামতের অসংখ্য অগণিত আলামত রয়েছে, কিন্তু ওই সময় সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে। এটা ওই সময় হবে মানুষ অফিস আদালত থেকে ফারেক হয়ে যার যার ঘরে এসে গভীর ঘুমে শুয়ে পড়বে। এই একটি রাত তিন রাতের সমান বরাবর হবে। মানুষ ঘুম থেকে উঠে যাবে, উঠে দেখবে এখনও রাত শেষ হয়নি। অনেক অপেক্ষা করবে, কিন্তু রাত শেষ হবে না। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর পশ্চিম দিক থেকে উঠবে, কিছুক্ষণ ওঠার পরই আবার ডুবে যাবে, এরপর পূর্ব দিক থেকে আবার উঠবে। এই দৃশ্য দেখে শয়তান চিল্লাতে চিল্লাতে বেদিশা হয়ে যাবে, হায় আমার মিত্র, হায় আমার মিত্র। তার এরকম চিল্লানি দেখে তার অনুসারীরা জিজ্ঞেস করবে, তোমাকে তো ইতিপূর্বে এইরূপ চিল্লা পাল্লা করতে দেখিনি। তখন সে বলবে যে এটি হচ্ছে আমার মিত্রর নিশানি, এটি হচ্ছে আমার মিত্রর আলামত যে সূর্য পশ্চিম দিক থেকে উঠে গিয়েছে, আমার মিত্র ঘণ্টা বেজে গিয়েছে। আহমদ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা মুনাওয়ারার দিকে রওনা দিলাম। এক জায়গায় হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বয়ান করতে দেখেছিলাম, নসিহত করতে দেখেছিলাম। আমি সেই মজলিসে বসে পড়লাম। তিনি বলেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন যে ইয়া রব্বুল আলামিন, আমার মৃত্যুতে আমার জাতি দুশ্মন ইবলিস তো অনেক খুশি হবে, সে তো কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে। জবাব আসলো যে হে আদম, তোমার মৃত্যুর পর তুমি জান্নাতে চলে যাবে, আর ইবলিস কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে থাকবে এবং তাকে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ মৃত্যুবরণ করবে, সমস্ত মানুষের মৃত্যুর যন্ত্রণার চাইতে বেশি যন্ত্রণা দিয়ে মারা হবে। হজরতে আদম আলাইহিসসালাম হজরতে ইজরাইল অর্থাৎ আজরাইল আলাইহিসসালামকে বললেন যে আমাকে ইবলিসের মৃত্যুর যন্ত্রণা দৃশ্য হতে কিছু দৃশ্যের কথা বলুন।
ফেরেশতা যখন শোনানো শুরু করল, কিছুক্ষণ পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে চুপ করো, এগুলা আর শুনতে পাচ্ছি না আমি। অতঃপর হজরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন। লোক সকল বলতে লাগলেন যে হুজুর, আমাদেরকে তার মৃত্যুর যন্ত্রণা, তার মৃত্যুর দৃশ্য সম্পর্কে কিছু বয়ান করুন। তিনি তো প্রথমে প্রথমে ইনকার করেছিলেন, না আমি বলতে পারবো না বা বলবো না। মানুষের বেশি জোরাজুরি করার পর তখন তিনি বললেন যে কেয়ামতের পূর্ব মুহূর্তে মানুষ যার যার কাজকর্মের মধ্যে সে ব্যস্ত থাকবে। হঠাৎ করে ভয়ঙ্কর একটি আওয়াজ হবে, যার দ্বারা অনেক মানুষ বেহুশ হয়ে পড়বে এবং আল্লাহ ফকরবুল আলমিন হজরতে আজরাইল আলাইহিসসালামকে বলবেন যে তোমার হুকুম মান্যওয়ালা সমস্ত ফেরেশতাদেরকে তোমার অধীনে করে দিলাম এবং আমি তাদের সকলের চাইতে সবচাইতে বেশি শক্তি তোমাকে দিয়ে দিলাম এবং তুমি আমার রাগ গোসা গজবের পোশাক পরিধান করে যাও এবং পৃথিবীর বুকে গিয়ে ইবলিসের রূহ কবজ করে নিয়ে আসো। তার সাথে সাথে যত মানুষ, জিন, ইনসান পৃথিবীর বুকে আছে তাদের সকলের রূহ কবজ করে নেবে। জাহান্নামের দারোগাকে বলে দাও যে জাহান্নামের দরওয়াজাকে খুলে দিতে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সকল ফেরেশতাদেরকে নিয়ে আসমান থেকে এরকম রাগ গোস্বার সহিত নাজিল হবেন যে যদি জমিনবাসী আসমানবাসীরা তা দেখে তাহলে ভয়ে তারা মমের মতো গলে যেত। ইবলিস হজরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে বলবেন যে হে আজরাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন যে সেখানে যেখানে তুই শত শত মুমিন মুসলমানকে গুমরাহ করে ঢেলে দিয়েছিস, আজকে তোকে তাদের সকলের মৃত্যুর যন্ত্রণার চাইতে কঠিন যন্ত্রণা দিয়ে মারব। আজকে তোকে আমি সেই অন্ধকার জ্বলন্ত আগুনের কূপের মধ্যে ফেলে দিব। মালউন, তুই অনেক হায়াত পেয়েছিস, তোর সময়সীমা পার হয়ে গিয়েছে। ইবলিস এই কথা শোনার সাথে সাথে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারিদিকে ছোটাছুটি করবে, কিন্তু সে সব দিকে হজরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখতে পাবে। এরপরে সে মাটির ভিতর ঢুকে যাওয়ার চেষ্টা করবে, মাটির এক দিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বের হবে, কিন্তু সেখানেও সে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখতে পাবে। এরপরে সে সমুদ্রের বুকে ঝাঁপ দিবে, সমুদ্রের তলদেশে চলে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু সমুদ্রের পানি তাকে জমিনের উপরে ছুঁড়ে ফেলে দিবে। তারপরে সে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কবরের কাছে গিয়ে বলবে, হে আদম, তোর জন্য আজকে আমার এ দুরবস্থা, তোর জন্য আজকে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, তোর কারণে আমি মলউন হয়েছি, কাশ যদি তুই সৃষ্টি না হতি। এই বলে সে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলবেন যে আমাকে মৃত্যুর যন্ত্রণা কতটুক দিবে? তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন যে এই মুহূর্তে যত লোক জাহান্নামের মধ্যে রয়েছে সমস্ত লোকের মৃত্যুর যন্ত্রণা যতটা ভয়ানক, যতটা কঠিন, যতটা কষ্টদায়ক, এর চাইতে বেশি কষ্ট দিয়ে তোকে মারা হবে। এ কথা শোনার সাথে সাথে ইবলিস চিল্লা চিল্লি করতে করতে এদিক ওদিক ছোটাছুটি করবে এবং দৌড়াতে দৌড়াতে সেই স্থানে গিয়ে পড়বে যেখানে তার মৃত্যু লেখা রয়েছে। সেই জায়গাটি হবে আগুনের কয়লা আংরার মতো লাল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে যদি কিঞ্চিত পরিমাণ উপকার বা কিছু শিখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।